বিয়ে হয়েছে একজনের সাথে, তারপর একই সঙ্গে পরকীয়া করেছেন দুই প্রেমিকের সঙ্গে, কিন্তু শেষ পর্যন্ত পরকীয়ার মূল্য দিতে হলো প্রাণ দিয়ে। এক প্রেমিকের হাতে খুন হলেন আরেক প্রেমিক।
রংপুরে পরকীয়া প্রেমের জেরে প্রেমিক সাদ্দাম হোসেনকে হত্যা করেছে অপর প্রেমিক মঞ্জুরুল ইসলাম। হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যে শুক্রবার প্রেমিকা শাহের বানু ওরফে শাহনাজ ও প্রেমিক মঞ্জুরুলকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে সেন্ট্রাল রোডে রংপুর মেট্রোপলিটন পুলিশ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে উপ পুলিশ কমিশনার আবু মারুফ জানান, নগরীর হাজিরহাট রণচণ্ডী এলাকার এক বয়স্ক লোকের সাথে শাহনাজের বিয়ে হওয়ায় মঞ্জুরুলের সাথে পরকীয়া প্রেমে জড়ান তিনি। এরই মধ্যে সাদ্দাম হোসেনের সাথেও পরকীয়া প্রেমে জড়ান ওই নারী। পরবর্তীতে সাদ্দামকে এড়িয়ে চলার চেষ্টা করেও পিছু না ছাড়ায় তাকে পথ থেকে সরিয়ে ফেলতে শাহনাজ মঞ্জুরুলকে জানায়।
থানায় গতকালকের একটা ক্লুলেস মার্ডার মামলা ছিল, সেটি চব্বিশ ঘন্টার ভিতরে এই মার্ডারের রহস্য উদ্ঘাটন এবং হচ্ছে আসামিদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে হাজিরহাট থানা এবং হচ্ছে আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চ যৌথভাবে অভিযান পরিচালনা করে সেটিকে সেটি রহস্য উদ্ঘাটন করেছে এবং এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গত সাতাশ তারিখ সকাল দশ ঘটিকার দিকে একটা আমরা অজ্ঞাত লাশ, একটা লাশ খবর পাই এবং সেটি শনাক্ত হয় পরবর্তীতে। তার নাম হচ্ছে সাদ্দাম হোসেন। এটি হাজিরহাট থানার রণচণ্ডী এলাকার একটি ঘটনা। তো এরপরেই আমরা এটার ইনভেস্টিগেশনে যাই, আমাদের ডিবি এবং হচ্ছে হাজিরহাট থানা, মানে পুলিশ কমিশনার স্যারের নির্দেশনা মোতাবেক তারা এই অনুসন্ধান কার্যক্রম শুরু করে এবং রাত্রের মধ্যে আমরা এর পুরো প্রক্রিয়াটি উদ্ঘাটন করতে সক্ষম হই এবং এতে দেখা যায় মূল ঘটনা ছিল, এখানে আমরা দুইজন আসামিকে গ্রেপ্তার করেছি, একজন নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম আর একজন নাম হচ্ছে শাহের বানু ওরফে শাহনাজ। তো এই শাহনাজ দুই হাজার আট নয় সালের দিকে তার বিয়ে হয় একজন বয়স্ক মানুষের সাথে এবং সে একটু কম বয়সী, বয়স অনুমান তিরিশ বছর হবে এবং তার হাজব্যান্ডের বয়স হচ্ছে প্রায় সত্তর বছর এখন। তো যেই কারণে তার ভিতরে এক ধরনের অসন্তুষ্টি ছিল এবং সেখান থেকেই মঞ্জুরুল নামে তার প্রতিবেশী সম্পর্কে নাতি হয়, তার সাথে দুই হাজার দশ এগারো সাল থেকে তার সাথে একটা অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে এবং এটার এখন পর্যন্ত কন্টিনিউ ছিল এবং সেটা প্রায় তারা তার ভিকটিম ইয়া শাহনাজ তার বাড়িতে তার শয়নকক্ষেই যেত মঞ্জুরুল, সপ্তাহে এক দুইবার বা মাসে আট দশ বার এরকম যেত।